রহিম। দেশ ঘুরে নিঃস্ব হব, তুমি বন্ধু ঘরে বসে আমার ভিডিও দেখো, তুমি সঞ্চয় করো, সঞ্চয় তুমি কবরে নিয়ে যেও। আমার সাথে শুধু আমার আমল নামা যাবে, আর কিছু যাবে না। আর এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলোই আমি সাথে করে নিয়ে যাব। তো আমি এখন আছি আমাদের একজন স্বনামধন্য গ্রাহক মোহাম্মদ আজিজুল ভাই, তার একটি প্রতিষ্ঠান জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তার একটি প্রস্তুতকৃত, নিজে হাতে প্রস্তুতকৃত একটি মেশিন। এটাকে আমরা যদি আঞ্চলিক ভাষায়, আমাদের অঞ্চলের ভাষায় বলি ধান ঝাড়া মেশাই মেশিন, যেটা ধান কাটার পরে এই মেশিনে ধান, সরিষা, গম মাড়াই করা হয়। আপনারা বিভিন্ন পাশে দেখুন, এই যে স্পষ্ট লেখা জাপান ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, এই এটা এটা তৈরি হচ্ছে, এখনো ফুল রেডি হয়নি। এই যে দেখেন, হ্যাঁ, এই সাইডটি দেখেন। আর এই হলো ভাইয়ের কারখানা, এই যে এখানে কিন্তু বর্তমান কাজ চলছে। এই যে ভাইয়ের কারখানা। আমরা এখন এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, পরিচালক এবং মালিক মোহাম্মদ আজিজুল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আজিজ ভাই, আপনি আজিজুল ভাই, আপনি পৃথিবীতে এত পেশা থাকতে কেন এই ধান ঝাড়াই করা মেশিন তৈরি করা শুরু করলেন?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে হলো আপনার পঁচানব্বই ভাগ কৃষক, আর এই কৃষক কৃষি যন্ত্রপাতি নিয়ে উদ্ভাবন করাতে আমাদের একটা কৃষকের কথা মাথায় আসলো চিন্তাধারা, যে কৃষকের ধান কাটার পরে ধান, সরিষা, গম, কালাই এই সমস্ত জিনিসগুলো মাড়াই করার পরে একবার হাত দিয়ে ডাঙ্গায় বা হাত দিয়ে পিটানি করে, এতে অনেক সময় লাগে।
জি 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 জি
তো কৃষকের কথা মাথায় চিন্তা করে আমরা এই মালটা উদ্বোধন করলাম, তৈরি করলাম। আমরা আমাদের নিজের তৈরি করা জিনিসটা, যে কম সময়ের ভিতরে যেন ধানটা মাড়াই তারা করতে পারে এবং কম খরচে, কৃষক কম লাগবে, ও তাছাড়া মালটা মনে করেন দ্রুত সাপ্লাই হবে, সবকিছু বিবেচনা করে আমরা এই মালগুলা তৈরি করি।
জি জি। আচ্ছা ভাই, আপনার এই মেশিনে কি কি জিনিস মাড়াই করা বা ঝাড়াই করা যাবে?
এখানে আমাদের সর্বপ্রথম ধানটা বড়, যেহেতু ফসল একটা, ধানটা বড় একটা ফসল, ধানটা মাড়াই করা যাবে। আহ ধানের পাশাপাশি আপনার সরিষা একটা আছে, সরিষা মাড়াই করা যায়। তাছাড়া কলাই আছে, কলাইটা মাড়াই করা যায়।
জি জি।
এই ধরনেরই আর কি, তিল, তিসি সবই মাড়াই করা যায়, একদম ভুটা বাদে। ভুটার গাড়ি নিতে হলে আলাদা একটা ফাংশন আছে, আলাদা সিস্টেম আছে, সেটা হলো ভুটার গাড়ি আছে, সেটাও আমরা তৈরি করি।
আচ্ছা জি ভাই, বুঝতে পারছি। আমি একটা প্রশ্ন আমার ভিতরে যে আমাদের দেশে যে বিশালি বলে, বিশালি ঝাড়া কি বিশালি কি ঝাড়া যাবে এ দিয়ে?
জি জি, বিচলি ছাড়া যে মেশিনটা, এটাতে আমরা ওপেন ড্রাম থ্রেশার বলি, একটা থ্রেশার গাড়ি বলি। আমি দুইটাই তৈরি করি, আমাদের কোম্পানির তৈরি হয়। ইতিপূর্বে যারা সারা বাংলাদেশ থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে যে ভাইয়েরা দেখে, আমি বিচলি ছাড়া যে মেশিনটা, এটা আমি তৈরি করছি, আমাদের ইউটিউবে দেওয়া আছে, এর আগেও দেওয়া আছে, আবারও তৈরি করতেছি, আমরা করি।
আচ্ছা, একজন মানুষ, একজন কৃষক যদি আপনার কাছে সেই বিশালি ঝাড়া মেশিন নেওয়ার জন্য আসে, সেক্ষেত্রে আহ ওনার কেমন প্রস্তুতি নিতে হবে, কত টাকার মতো?
ওনার মোটামুটি বিচলি ছাড়া মেশিনটা একটু ব্যয়বহুল, বাজেট বেশি, প্রায় মনে কর পাঁচের কাছাকাছি বাজেট।
পাঁচ লাখ মতো।
জি জি জি।
আর এটা এটার
আর এগুলা মনে করেন যে আপনার চার, চারের দশ কম এরকম হলেও হয়, সাড়ে তিন লাখ ষাট পর্যন্ত সর্বনিম্ন আছে।
এরকম
বিভিন্ন সাইজ, বিভিন্ন মালের গেটআপ আছে, মালের মানে গেটআপের উপরে দামটা আর কি, কোয়ালিটির উপরে দামটা ওটা করে।
কোয়ালিটি আর মালের কোয়ালিটি। আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন, যে একজন প্রান্তিক একজন মানুষ যদি এটা আপনার কাছ থেকে ক্রয় করে তার নিজস্ব জমি নাই, সে যেটা যদি অন্যের সার্ভিস দেয়, পার ডে সে কেমন টাকা ইনকাম করতে পারে খরচ বাদ দিয়ে?
পার ডে মনে করেন যে একটা মানুষ যদি এটা ক্রয় করে, যার জমি নাই, দেখা গেল যে কোনো একটা লোক, কৃষক, একটা একটা মনে করেন মধ্যবিত্ত পরিবারের লোকগুলাই গাড়িগুলা ক্রয় করে, এই গাড়িটা ক্রয় করার পরে দেখা গেল পার ডে বিশ বিঘা মাটি মাড়াই করা পারবে।
জি জি জি
আমাদের বলে, আমাদের ভাষায় যেটা বলে আমরা বিঘা বলি, বিশ বিঘা মাটি মাড়াই করা যাবে।
জি জি। আপনাদের তো আবার উনপঞ্চাশ শতকে বিঘা,
পৌনে পঞ্চাশ শতকে বিঘা, বিশ বিঘা মাটি সর্বনিম্ন মাড়াই করা যাবে। আর তেত্রিশ শতক
যদি টাকার হিসাব করা তাহলে সে একদিনে কত টাকা ইনকাম করতে পারবে খরচ খরচা বাদ দিয়ে
একদিনে মনে করো মোটামুটি খরচ বরচ বাদ দিয়ে আঠারো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব একদিনে, পার ডে।
একদিনে? It is possible.
এই ইম্পসিবল মানে কি একদম। আর তেত্রিশে বিঘা হলে তো আরো মাড়াই করা সম্ভব, যেটা মনে করেন যে হাওড় এলাকাতে করে, চিটাগাং থেকে শুরু করে সারা বাংলাদেশে আমাদের গাড়িগুলা যায়, সেটা আমাদের ইউটিউব ভাইরা দেখে জানে।
যাক, তো
আর আমাদের গাড়িগুলা কিন্তু সম্পূর্ণ new model, folding, net folding, একবার ডিজিটাল গাড়ি, এগুলা নিউ মডেল, নিউ মডেল ও ডিজিটাল গাড়ি।
জি
এই যে জি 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 ডিজিটাল গাড়ি, জি জি ডিজিটাল যুগে ডিজিটাল গাড়ি ছাড়া তো চলবে না, বুঝছেন?
ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল যুগে তো ডিজিটালই হতে হবে। জি জি জি।
সম্পূর্ণ নিউ মডেল।
তো ভাই, আমার এই ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ আসে, সেক্ষেত্রে যদি আমার কথা বলে, ন্যূনতম তাকে একটু সম্মান দেখাবেন।
জি জি। আপনি আপনি হলেন আমার মানে একটা সিনিয়র মানুষ, আপনার অবশ্যই সম্মান দেখাতে হবে। আপনার মানে আপনার কথা যদি কেউ আসে বলে, অবশ্যই আপনার সম্মানের উপলক্ষে আপনার কিছু তো অবশ্যই ছাড় হবে যে অমুক। জি
তো ভাই, আপনাকে আমার পক্ষ থেকে, আমাদের জাগরণী পরিবারের পক্ষ থেকে, টোটাল বাংলাদেশের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি ক্ষুদ্র পরিসরে হলেও যে বাংলাদেশের কৃষিতে কৃষিতে ডিজিটালাইজের জন্য যে আপনি অবদান রাখতেছেন দীর্ঘদিন ধরে। আপনি, আপনাদের কথা হচ্ছিল যে আপনি পনেরো বছর যাবত এটা সার্ভিস দিচ্ছেন, এজন্যই আপনাকে সারা বাংলাদেশের কৃষকের পরিবার থেকে আপনাকে স্যালুট জানাচ্ছি।
জি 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 সিলেট।
আপনি আরো মানুষকে কৃষিতে সার্ভিস দেন, এই দোয়াই করি। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলি আপনি,
জাগরিং চক্রর উদ্দেশ্যে আবার আপনাকে কয়টা কথা বলি। আপনাকে অনেক স্যালুট, ধন্যবাদ এই ভিডিওটা আমার করার জন্য, আপনাকে অশেষ ধন্যবাদ। আর দর্শক ভাইরা, এই ধরনের গাড়ি ক্রয় করতে হলে শুধু আমাদের কোম্পানিতে জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপেই এত হেভি মজবুত উন্নত মানের গাড়িগুলো পাওয়া যাবে। আর টিকসই উন্নয়নের দিকে আমরা নজরদারি দিয়ে কাজ করি, আমরা সর্বোচ্চ ভালোভাবে কাজ করি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা মানুষ যদি দূর দূরান্ত থেকে আসে কিভাবে আসবে?
আমাদের নওগাঁ জেলা, আমাদের নওগাঁ জেলা, আমাদের ধামুরহাট থানা, আমইতলা বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখন নওগাঁ জেলা অনেক দূরের, আমাদের জয়পুরহাট থেকে কাছে হয় আমাদের প্রতিষ্ঠানটা।
হ্যাঁ, জয়পুরহাট থেকে নেমে সরাসরি ধামুরহাট
জয়পুরহাট থেকে ট্রেনের থেকে নামে সোজা মনে করেন চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া নিবে, বাইশ কিলোমিটার রাস্তা, মোটে বাইশ কিলো।
বিশ কিলো, পঞ্চাশ টাকা ভাড়া, বিশ কিলো। জি জি জি
আর নওগাঁ থেকে হয় আমাদের লাস্ট সীমানা এদিকে, যেহেতু বর্ডার এলাকা, নওগাঁ থেকে প্রায় আশি নব্বই কিলোমিটার হয়, তো এই জন্য জয়পুরহাট থেকে কাছে হয়। তো আজকের মনে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আমি ইসলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি বাংলাদেশের একজন কৃষক ভাইও এই ভিডিও দেখে উপকৃত হয় তাহলে আমার এই ভিডিও তৈরি করা সার্থক হবে। সবাইকে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।